আসসালামু আলাইকুম। শীতকাল পড়ে গেল, ছেলেদের বিভিন্ন ধরনের শীতের পোশাক প্রয়োজন। শীতকালই তো একটা সিজন যেখানে ছেলেরা স্টাইলিশ টাইপের জামা কাপড় পরতে পারে এবং আনকমন টাইপের কিছু চাই। আনকমন শীতের পোশাক, তার সাথে আনকমন টাইপের শার্ট, টি শার্ট সব কিছুই পেয়ে যাবেন এমন একটি দোকানে। সেই দোকান থেকে আবার কিনলে ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের ফলোয়ার এবং সাবস্ক্রাইবার হয়ে থাকলে। দোকানের নাম পার্টনার্স হাউস, আরডি মার্কেটের সেকেন্ড ফ্লোরে অবস্থিত। সাইনবোর্ডে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। একটু আউটলুক দেখাই দিই, দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইনের শার্ট এইখানে রাখা আছে। এছাড়াও গেঞ্জি, T shirt, drop shoulder T shirt, শীতের গেঞ্জি এবং যারা একটু মোটা সোটা আছেন ফ্রি সাইজের গেঞ্জি গরমের শীতের সব ধরনের পেয়ে যাবেন। বিশেষ করে এখন শীতের হুডি, ডেনিম, জ্যাকেট সব কিছুই চলে আসছে। ধন্যবাদ।